কোরিয়াতে টিচার হওয়ার ন্যূনতম যোগ্যতা হচ্ছে আপনার পিএইচডি থাকতে হবে। কোরিয়ার কোনো ইউনিভার্সিটি থেকে যদি মাস্টার্স এবং পিএইচডি কমপ্লিট করে তাহলে তাদের জন্য এখানে পার্মানেন্টলি থাকার ব্যবস্থাটা একটু সহজ করা হয়েছে। আগে যে বিষয়টা ছিল, স্টুডেন্টরা হচ্ছে তাদের যেই সাবজেক্ট ওই সাবজেক্টের বাইরে গিয়ে অন্য কোনো এরিয়াতে কাজ করতে পারতো না, এখন এটাকে ইজি করা হয়েছে।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি M.A.Mahbub. বন্ধুরা, এর আগে দুইটি পর্বে আমরা দক্ষিণ কোরিয়ায় উচ্চশিক্ষা এই নিয়ে অনার্স এবং মাস্টার্স ও পিএইচডি লেভেলের শিক্ষা নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা জানব শিক্ষা পরবর্তী সময়ে দক্ষিণ কোরিয়ায় বসবাস এবং চাকরি এ বিষয় নিয়ে। আজকেও যথারীতি আমাদের সাথে আছেন ডক্টর কামরুল হাসান। সবাই সাথে থাকুন।
যে উচ্চশিক্ষা শেষে সে দেশে স্থায়ী বসবাস বা চাকরি এরকম ইচ্ছা থাকে, তো এইটার ক্ষেত্রে কোরিয়ার ইয়াটা কি, প্রসপেক্টটা?
জি, ধন্যবাদ। মূলত আমরা যদি প্রথমত কম্পেয়ার করি যে কোরিয়াতে পরবর্তীতে পার্মানেন্ট হওয়ার ব্যাপারটা, এটা যদি আমরা হচ্ছে ইউরোপ অথবা আমেরিকার সাথে তুলনা করি তাহলে কোরিয়ার প্রসেসটা একটু ডিফিকাল্ট। তবে ডে বাই ডে এটা একটু ইজি করা হচ্ছে স্টুডেন্টের জন্য। বিশেষ করে হচ্ছে এই মুহূর্তে বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং পাশ করে কোরিয়ার কোন ইউনিভার্সিটি থেকে যদি মাস্টার্স এবং পিএইচডি কমপ্লিট করে তাহলে তাদের জন্য এখানে পার্মানেন্টলি থাকার ব্যবস্থাটা একটু সহজ করা হয়েছে। প্রথমত এটা পরীক্ষামূলকভাবে 5টা টপ ইউনিভার্সিটিগুলোকে সিলেক্ট করা হয়েছে, যে যারা এখান থেকে মাস্টার্স শেষ করে কোনো একটা জব যদি তাদের থাকে তারা সরাসরি হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্টশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। সেই ক্ষেত্রে মানে তাদের যে জিএনআই অন্যান্য বিষয়গুলো এগুলো বা ল্যাঙ্গুয়েজ কোনো কিছুর প্রয়োজন নেই। বাট এছাড়াও এখন স্টুডেন্টের জন্য আগে যে বিষয়টা ছিল, স্টুডেন্টরা হচ্ছে তাদের যেই সাবজেক্ট ওই সাবজেক্টের বাইরে গিয়ে অন্য কোনো এরিয়াতে কাজ করতে পারতো না, এখন এটাকে ইজি করা হয়েছে যে কোনো একজন স্টুডেন্ট তার নিজ সাবজেক্টের বাইরে গিয়েও অন্য এরিয়াতে সে হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে। তো প্রথমত সে যদি অন্য এরিয়াতে যায়, কোরিয়াতে হচ্ছে তার ভিসা D2 থেকে তখন E7 হয়ে যায়। সেই
প্রথমে যখন স্টুডেন্টরা আসে তখন কি ভিসা থাকে?
স্টুডেন্টরা প্রথম যখন আসে তখন হচ্ছে D2, normally student হচ্ছে D2। যদি কেউ ল্যাঙ্গুয়েজের জন্য আসে তাদের জন্য আলাদা বিষয় D4। তো যারা ল্যাঙ্গুয়েজের জন্য আসবে তো পরবর্তীতে তারা হচ্ছে স্থায়ী কোনো সাবজেক্টে যদি পড়ে, অনার্স আন্ডার গ্রাজুয়েট করে, তখন তাদের ভিসা আবার D2-তে কনভার্ট হয়ে যাবে। স্টুডেন্টের প্রথম বিষয় হচ্ছে D2, এবং D2 থেকে যদি তাদের পড়াশোনা শেষ হয়ে যায়, যেমন আপনার যদি আন্ডার গ্রাজুয়েট কমপ্লিট হলো, মাস্টার্স কমপ্লিট হলো, কমপ্লিট হওয়ার উইদিন 1 মান্থ আপনাকে কোরিয়া ত্যাগ করতে হবে। যদি আপনি কোরিয়াতে তারপরও থাকতে চান তখন আপনাকে জব সিকিং ভিসা বলে সেটাকে ডিটেইন, তখন আপনাকে ডিটেইন ভিসা চলে যেতে হয়। তো ডিটেইন ভিসা থেকে এর পরবর্তীতে আপনি জব খোঁজার জন্য 6 মাস করে টোটাল 2 বছর থাকা যায়, 4 বার। তো এর জন্য কিছু ডকুমেন্টের প্রয়োজন হয়। প্রথমত আপনি 6 মাসের ভিসা খুব ইজিলি অ্যাপ্লাই করলেই পেয়ে যাবেন। তো এখন আপনি যখন এই যে এক মাস সময়ের মধ্যে অনেকে হয়তো আগে থেকেই সে খোঁজখবর নিয়ে একটা মানে জবের ইয়া করে থাকে, ব্যবস্থা করে রাখে, এবং জব থাকলে তার E7 বিষয় হয়ে যাবে, আর নতুবা সে ডিটেইন করবে, ডিটেইন থেকে পরবর্তীতে সে E7 করবে। তো E7 এটা হলো একটা অপশান। এখন আপনি মাস্টার্স করলেন অথবা পিএইচডি করলেন, করার পরে আপনি কোনো ইউনিভার্সিটিতে যদি পোস্টডক হিসেবে জয়েন করেন, রিসার্চার হিসেবে জয়েন করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার বিষয় হবে E3, researcher হিসেবে। তো E3 বিষয়টা হচ্ছে আপনার কন্ট্রাক্টে যতদিন হবে ততদিনে আপনাকে এই বিষয় দিবে। আর আপনি যদি পিএইচডি শেষ করার পর, মাস্টার্স শেষ করে কোরিয়ার কোনো ইউনিভার্সিটিতে আপনি প্রফেসর হিসেবে জয়েন করতে পারবেন না, আপনি টিচার হতে পারবেন না কোরিয়াতে। কোরিয়াতে টিচার হওয়ার ন্যূনতম যোগ্যতা হচ্ছে আপনার পিএইচডি থাকতে হবে। তো আপনি যদি পিএইচডি শেষ করেন সেই ক্ষেত্রে আপনি হচ্ছে এখানকার কোনো ইউনিভার্সিটিতে প্রফেসর হিসেবে অ্যাপ্লাই করে আপনি প্রফেসর হতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার বিষয় হচ্ছে E1। তাহলে আপনি যদি মাস্টার শেষ করেন সেই ক্ষেত্রে আপনাকে E7 একটা অপশান আছে, তারপর D4 option আছে, মানে D2 থেকে। আর যদি আপনি হচ্ছে পিএইচডি শেষ করেন সেই ক্ষেত্রে আপনার E3 option আছে, E1 option আছে, ইভেন E7 option আছে। আবার এই বিষয়গুলো থেকে এর পরের স্টেপ যে আপনি এখানে মাস্টার্স অথবা পিএইচডি বা আন্ডার গ্রাজুয়েট শেষ করে আপনি কোনো একটা জবে অ্যাপ্লাই করলেন, আপনার সাপোজ আপনার যদি E7 visa থাকে তাহলে আপনি পরবর্তীতে কি করতে পারবেন, তারপর যদি আপনার E1 অথবা E3 থাকে তাহলে পরবর্তীতে কি করতে পারবেন। প্রথমত আমি বলি যদি E7 থাকে, আপনি অলরেডি কোনো একটা কোম্পানিতে অথবা কোথাও E7 বিষয়ে আপনি আছেন, আপনি স্টুডেন্ট থেকে E7 করছেন, এরপরে আপনি F2-র জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো F2-র জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন অথবা যদি কারো টোটাল যে রিকোয়ারমেন্টস আছে, যেমন আপনার যদি হচ্ছে জিএনআই থাকে, জিএনআই হচ্ছে এদের টোটাল যেই অ্যানুয়াল ইনকাম, অ্যানুয়াল ইনকামের যদি সমপরিমাণ টাকা আপনার যদি এক বছরের ইনকাম থাকে, সেই ক্ষেত্রে আপনি সরাসরি F5-এর জন্য পার্মানেন্ট রেসিডেন্সশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই ক্ষেত্রে আসলে যারা E1 এবং E3-তে আছে তাদের জন্য আরও একটু সুবিধা যে আপনার তখন দেখা যায় আপনার ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হয় না। নর্মালি এখানে যারা হচ্ছে অন্যান্য বিষয় আছে, যেমন আপনি যদি E7 E9 থেকে যারা এখানে ওয়ার্কিং বিষয় যারা আসে, তারা যদি হচ্ছে E7 করে, E7 থেকে তারা নর্মালি F2-তে যায়, F2 থেকে তাদের ডাবল জিএনআই এর প্রয়োজন হয় এবং হচ্ছে একটু ডিফিকাল্ট প্রসেস।
মানে ওয়ার্কিং বিষয় যারা আসে F2-তে যায়, তারপরে আবার ডাবল যায়, আমি যেটা কঠিনও,
হ্যাঁ, কারণ ডাবল জিএনআই নর্মালি আসলে অনেক ডিফিকাল্ট।
সাধারণ ওয়ার্কাররা এটা অর্জন করা খুবই কঠিন।
হ্যাঁ, কিন্তু যদি আপনি স্টুডেন্ট হন এবং আপনার যদি E1 এবং E3 থাকে ভিসা এবং আপনার সিঙ্গেল জিএনআই হইলেই আপনি ডিরেক্টলি F5 এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ইভেন আপনার ল্যাঙ্গুয়েজ, কোনো ল্যাঙ্গুয়েজের প্রয়োজন নাই, মানে কোনো আপনার ইভেন ল্যাঙ্গুয়েজ কিছুই যদি আপনি না জানেন তাহলে আপনি F5 এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে একটাই কন্ডিশন, সেটা হচ্ছে সিঙ্গেল জিএনআই আপনার থাকতে হবে স্যালারি। এটা এক বছর হচ্ছে আপনার যদি ট্যাক্সের ডকুমেন্ট আপনি দেখাইতে পারবেন তাহলে আপনি হচ্ছে এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
এবং এর চাইতে আর একটা ইজি প্রসেস যেটা আমি আপনাকে একটু আগে বললাম, 5টা ইউনিভার্সিটি, এটা আবার শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের জন্য, এটা অন্যদের জন্য না।
আচ্ছা আচ্ছা।
এটা পরীক্ষামূলকভাবে গভর্নমেন্ট রান করতেছে, কারণ কোরিয়া থেকে প্রচুর স্টুডেন্ট যারা এখানে ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করে এখানে থাকতেছেন না, ইউরোপ আমেরিকার দিকে চলে যাচ্ছেন। তো কোরিয়া গভর্নমেন্ট এটা নিয়ে অ্যানালাইসিস করে সেখান থেকে তারা যে কারণগুলো পাইলে এবং সেখান থেকে একটা রিকমেন্ডেশন পাইছে যে ভিসা সিস্টেমটা ইজি করার জন্য, তখন তারা এই পরীক্ষামূলকভাবে 5টা ইউনিভার্সিটিকে দিয়ে এটা সিস্টেম চালু করেছে। এটাও এখন চলমান আছে এবং পর্যায়ক্রমিকভাবে হয়তো ইঞ্জিনিয়ারিংয়ে যারা এখানে পড়াশোনা করে তাদের জন্য এখানে পার্মানেন্টলি থাকার ব্যবস্থাটা আরেকটু সহজতর হবে। বাট ওভারঅল যারা এখানে পড়াশোনা করে D2 থেকে অন্যান্য বিষয়ে যায় তাদের জন্য টোটাল বিষয়টা F5 পর্যন্ত যাওয়াটা যারা এখানে EPS এ আসছেন E9-এ তাদের তুলনায় অনেক সহজ।
তো ধন্যবাদ আপনাকে স্টুডেন্ট ভিসার আদ্যোপান্ত আমাদের দর্শকদের জানানোর জন্য। তো ভালো থাকবেন, আবার হয়তো অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে।
জি, ধন্যবাদ আপনাকে।